আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা অলরেডি আমি তোমাদেরকে এমসিকিউ অষ্টম অধ্যায় পর্যন্ত টেকনিক দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে তোমাদেরকে ত্রিকোণমিতি, এই অধ্যায়টা সবচেয়ে কঠিন, কিন্তু এখান থেকে মাত্র আমি তোমাকে দুই টাইপের অঙ্ক দিব, অর্থাৎ দুই টাইপের এমসিকিউ দিব, 100% সকল বোর্ডে কমন পড়বে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, মাত্র তোমাকে আমি 2 মিনিট সময় দাও, তোমাকে 2 নম্বর আমি ফ্রি দিচ্ছি। দেখো, এর আগেও আমার এই শীট থেকে বলছিলাম যে 100% কমন পড়বে। এই যে এটা আসছে নবম অধ্যায় থেকে, এই এমসিকিউটা তুমি 1 সেকেন্ডে পারবা। কয় সেকেন্ড? 1 সেকেন্ড। এবং এই ধরনের হাজার হাজার এমসিকিউ পারবা। এটা তাকলেই তুমি বলতে পারবা যে উত্তর হচ্ছে এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টেকনিকটা একটু বুঝো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানো, যে আমার একটা নিয়মে হাজার হাজার এমসিকিউ পারবা এবং কোনো সূত্র শিখতে হবে না, কোনো কিছু না। এই অধ্যায়ের ত্রিকোণমিতি অধ্যায় অর্থাৎ এই নবম অধ্যায় কেউ করে না যে স্যার অনেক সূত্র মনে রাখতে হয়, বাট এগুলো বাদ। টেকনিকে বুঝে আবার বলছে tan theta plus cot theta। আমার কথা হচ্ছে তুমি দেখবা এখানে কি আছে, শুধু প্রশ্নটা পারলে উত্তর বলতে পারবা 1 সেকেন্ডে। tan theta plus cot theta এর মান হচ্ছে 5/2, উপরে 5 আর নিচে হচ্ছে 2। জাস্ট এটা মনে রাখো, উপরে 5 নিচে হচ্ছে 2, ঠিক না? এখন বলছে tan theta minus cot theta এর মান কত? 1 সেকেন্ড লাগবে, 1 সেকেন্ড। কেমনে? জাস্ট মানটা উল্টে দিবা। এখন বলো তো এখানে tan theta plus cot theta মানে প্লাসের মান দেওয়া আছে, চাইছে হচ্ছে মাইনাসের মান। তাহলে প্লাসের মান যদি দেওয়া থাকে মাইনাসের মান যদি চাই, তুমি এই মানটাকে উল্টে দিবা। তাহলে এই মানটা কি বলছিলাম যে 5/2, এটাকে উল্টে দিলে মানে বিপরীতকরণ করবা, এই যে 2/5, উত্তর এটাই। দেখো তো 2/5 কোথায় আছে, উত্তর শেষ। বুঝছো খেলা? আবার বুঝো, আবার বুঝো। বলছি প্লাসের মান দেওয়া থাকলে যদি মাইনাসের মান চাই, একই tan theta plus cot theta, আর এখানে চাইছি কি tan theta minus cot theta, এই মানটা উল্টে দিবা জাস্ট, শুধু টেকনিক। মজা কি মজা না? দেখছো এরকম টেকনিক। তাহলে একটা আমি তোমাকে কি 1 সেকেন্ডে শিখিয়ে দেবো, 1 সেকেন্ডে। এবং এগুলা হুবহু আসে, এগুলো আমার শীট টেকনিকে যারা ভর্তি হয়েছে তারা অলরেডি আমি কি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন দেখো আরেকটা নিয়ম বুঝে আবার, যেগুলো সূত্র ছাড়া পারবো, কোনো সূত্র দরকার নেই। দেখো আবার প্র্যাকটিক্যালি দেখাই, এটা একটা স্কুলে আসছে, এটা বলতো cosec theta minus cot theta এর মান হচ্ছে 1/x, মানটা কি 1/x। তাহলে cosec theta plus cot theta এর মান কত হবে? সেম না? প্লাসের মান দেওয়া থাকলে, যদি প্লাসের মান দেওয়া থাকে মাইনাসেরটা চাই, আর যদি মাইনাসেরটা দেওয়া থাকে প্লাসেরটা চাই, তাহলে এটার উত্তর কত হবে? উল্টে দেও, আছে 1/x, এই যে 1/x উল্টাই দিলে কি হবে জানো? x/1, নিচে ওয়ানের দাম নাই, উত্তর হচ্ছে x। কথা বলছো, নিচে ওয়ানের দাম নাই, নিচে এটা 1 দাম নাই, তাই এখানে উত্তর হচ্ছে এটা। দেখছো টেকনিক, এটা হচ্ছে টেকনিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন হচ্ছে সবচেয়ে কঠিন যে অঙ্কটা, এটা আমি 1 সেকেন্ডে তোমাকে বুঝাবো।
কয় সেকেন্ডে? 1 সেকেন্ডে, ঠিক আছে? এই যে দেখো, এটা দেখো, এটা কি পারবা কেউ? দেখো তো কোসেক স্কোয়ার। আচ্ছা, এখানে উত্তর দেখলে হবে না, উত্তর আমি মুছে দিলাম, এইটা বুঝো, এইটা বুঝো, এটাই শেষ। এবং এই দুইটা দ্বারা তুমি কমপক্ষে 100 এমসিকিউ পারবা এবং পরীক্ষার হলে আসলেই তুমি বলতে পারবা। এই যে দেখো cos square minus sin square, মানে cos square theta minus sin square theta equal 1/3, এটার মান দেওয়া আছে। আর cos to the power 4 minus sin to the power 4 theta এর মান কত? কেউ বলতে পারবো? মাত্র 1 সেকেন্ড, আমি বলে দেবো তোমাকে। এটার মান কত দেওয়া আছে? 1/3, 1/3। আর এখানে চাইছে কি দেখো মাইনাস, এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, আর এখানে 2, মানে এদিকে হচ্ছে পাওয়ার হচ্ছে স্কোয়ার আর কি, বা 2, আর এখানে পাওয়ার হচ্ছে 4। যখন পাওয়ার 2 থাকবে আর 4 এর মান চাইবে, তখন এখানে যেটা হবে উত্তর সেটাই হবে, অর্থাৎ 3/1/3 উত্তর। কথা বুঝছো? টেকনিক শেষ, শেষ দুইটা টেকনিক। অনেকে বলে যে স্যার টেকনিক দিয়ে সবকিছু হয় না, টেকনিক দিয়ে হয়। এগুলো কি দিয়ে করেছি আমি? মাথায় টেকনিক। এরকম মজার মজার টেকনিক যদি টেকনিকে পাশ করতে চাও, বিস্তারিত এবার দেখো ভিডিওটা আমার নিয়ে তোমরা টেনশনে আছো। সো আজকে হচ্ছে তোমাদের এমন একটা টেকনিক দিব, মানে একদিনে পাশের টেকনিক, একদিনে পাশের টেকনিক, একদিনে পাশের টেকনিক। আচ্ছা, বিগত বছর থেকে দেখবা গণিতে সবচেয়ে বেশি ফেল করে এমসিকিউ আর হচ্ছে সিকিউ, এমসিকিউ আর কি সিকিউ। সো এমসিকিউ আর সিকিউ আর যদি তোমরা ফেল না করো, এই জন্যই তোমাদের পাভেল ভাইয়া নিয়ে এসেছে একদিনে পাশ করার একটা কোর্স বা প্ল্যান, যেখানে তোমাকে আমি শিখাবো কিভাবে বোর্ড খাতায় আনসার করবা, ঠিক আছে, পরীক্ষায় না আসলে কিভাবে লিখে আসবা, পরীক্ষায় না আসলে কিভাবে লিখে আসবা, কিভাবে আনসার করা হয়, শিক্ষকরা কিভাবে খাতা দেখে, এবং তুমি কিভাবে লিখবা। আমাদের বিভিন্ন খাতা দেখার এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেবো, যেখানে পরীক্ষাতে আনসার কিভাবে করতে হয়, কমন পড়ে নাই কিভাবে আনসার করবা, ঠিক আছে। আচ্ছা, এখন বিশেষ করে যারা পাস বা এ প্লাসের টেনশনে আছো, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, দেখো ভালো করে গণিতে এ প্লাস অথবা পাস করার টেকনিক শিখে নেবা। আমি বিশেষ করে ব্যস্ততার কারণে তোমাদের মানে এইচএসসির অ্যাডমিশন, ঠিক আছে, এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কোচিং এর বিশেষ করে ব্যস্ততার কারণে তোমাদেরকে সময় দিতে পারি নাই। এখন একদিনে পাশ করার টেকনিকের একটা কোর্স চালু করছি, এমসিকিউ 10টা প্লাস কমন পাবা শুধুমাত্র আমার এই শিটটা থেকে, মাত্র 50টা। প্রতি বছরে আমি একদম সুপার টেকনিক একটা সাজেশন দিই, মাত্র 50টা এমসিকিউ তোমাকে আমি টেকনিকে শেখাবো, এখান থেকে 10টা প্লাস কমন পাবো, বাস কোনো টেনশন নেই, কারণ 10টা হলেই তো পাস এমসিকিউ। সিকিউ মাত্র তোমাকে কয়েকটা অঙ্ক শেখাবো, ঠিক আছে, মাত্র তোমাকে আমি কয়েকটা অঙ্ক শেখাবো। কি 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 অঙ্ক শেখাবো দেখো, পরিসংখ্যান শেখাবো, জ্যামিতি বানিয়ে বানিয়ে লেখার টেকনিক শেখাবো। জ্যামিতি আসলে কোর্সটা যারা না করবে তারা বুঝতে পারবে না আমার টেকনিকটা কেমন। একদিনে পাশের কোর্সে ভর্তি হতে এখনই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন আমি তোমাকে বলি, যেমন জ্যামিতি আছে দুইটা, সম্পাদ্য উপপাদ্য। সম্পাদ্য কিভাবে বানিয়ে বানিয়ে লিখে আসবা, বানিয়ে বানিয়ে লিখে আসতে তুমি কিভাবে পাশ করবা, অর্থাৎ টিচারে কিভাবে লিখলে তোমাকে পাশ দিবে, সকল টেকনিক শেখাবো। এবং কথা হচ্ছে, মেন কথা হচ্ছে গণিতে 100% পাশের কোর্স এটা। যারা বিশেষ করে গণিতে পাশ করতে চাও এখনই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, তার উপরে আমি বলে রাখি, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এবং হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে জাস্ট তুমি মেসেজ দিবে যে স্যার আমি আপনার একদিনে পাশের কোর্সে ভর্তি হতে চাই, মানে একদিনেই পাশ, চিন্তা করছো। এই কোর্সের নাম দিয়েছি আমি কি, একদিনেই পাশ। কারণ কি, একদিনেই তোমাকে আমি যে টেকনিক দিব, পরীক্ষার আগের দিনে যদি ভিডিওটা দেখো তাও চলবে। কষ্ট করে এক থেকে 2 ঘন্টায় তুমি শুধু আমার টেকনিকগুলো অনুসরণ করে যাবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে এখনই আমাদের একদিনের অ্যাপ্লাস কোর্সে বা পাশ করার কোর্সে ভর্তি হয়ে যাও। পরবর্তীতে আর মানে ফেল করার পর তোমরা আফসোস করে কোনো লাভ নেই।